নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এগারো জন স্ত্রী গ্রহণ করেছিলেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো জন মহিলাকে বিয়ে করেছিলেন, অর্থাৎ তিনি এগারো স্ত্রী গ্রহণ করেছিলেন। তিনি কেন এগারো জন স্ত্রী গ্রহণ করেছিলেন সেটা জানার আগে আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এগারো জন স্ত্রীর নাম জেনে নেব। তো নবীজির এগারো জন স্ত্রী হলেন যথা: এক নম্বর খাদিজা বিনত খুয়াইলিদ, দুই নম্বর সাউদা বিনতে জামা, তিন নম্বর আয়েশা বিনতে আবু বক্কর, চার নম্বর হাফসা বিনতে উমার, পাঁচ নম্বর জয়নাব বিনতে খুজাইমা, ছয় নম্বর উম্মে সালমা বিনতে আবু উমাইয়া, সাত নম্বর জয়নাব বিনতে জাহশ, আট নম্বর জুয়াইরিয়া বিনতে হারিস, নয় নম্বর উম্মে হাবিবা বিনতে আবু সুফিয়ান, দশ নম্বর সাফিয়া বিনত হুয়াই, এগারো নম্বর মাইমুনা বিনতে হারিস। নবীজির প্রথম স্ত্রীর নাম খাদিজা রাজিয়াল্লাহু আনহু। খাদিজা বেঁচে থাকা অবস্থায় নবীজি অন্য কোনো মহিলাকে বিয়ে করেননি। তো নবীজির এগারো জন মহিলাকে বিয়ে করার কারণগুলি হল: এক নম্বর হজরত খাদিজা রাজিয়াল্লাহু আনহার মৃত্যুর পর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাউদাকে বিয়ে করেছিলেন চার কন্যা সন্তানকে দেখাশোনার জন্য। দুই নাম্বার জুয়াইরিয়া বিনতে হারিসকে বিয়ে করেছিলেন বানু মুস্তালিক গোত্রের সাথে আত্মীয়তার সম্পর্ক গড়ে তোলার জন্য। তিন নাম্বার হজরত সাফিয়াকে বিয়ের ফলে যুদ্ধ তৎপরতা বন্ধই হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লামের সাথে সন্ধি করে ইহুদিরা খাইবারে বসবাস করতে থাকে। চার নাম্বার নিজের কাছে সাহাবীদের সাথে সম্পর্ক আরও মজবুত এবং আরও শক্তিশালী করার জন্য তিনি তাদের সাথে বৈবাহিক সম্পর্ক গড়ে তুলেছেন। পাঁচ নাম্বার জয়নাবকে বিয়ে করেছিলেন সমাজের মিথ্যা কুসংস্কার দূর করার জন্য। এই বিয়ের মাধ্যমে তিনি বুঝিয়েছিলেন যে পালিত পুত্র কখনোই নিজের পুত্র নয়। ছয় নাম্বার উম্মে হাবিবাকে বিয়ে করার পর তার পিতা কুরাইশ নেতা আবু সুফিয়ান আর রাসূল সাল্লাল্লাহু আলাই সাল্লামের প্রতিদ্বন্দ্বী থাকলেন না, বরং মক্কা বিজয়ের পূর্ব রাতে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। সাত নাম্বার হজরত মায়মুনা বিনতে হারিসাকে বিয়ে করার ফলে নাজদবাসীদের অব্যাহত শত্রুতা ও ষড়যন্ত্র থেকে মুক্তি পাওয়া যায়। অথচ এই নাজদবাসীরাই সত্তর জন সাহাবীকে দাওয়াত এর বাহানায় নির্মমভাবে হত্যা করেছিল। আট নাম্বার পুরুষরা সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে মাসলা মাসাইল জেনে নিত, যা নারীদের পর্দার কারণে সেই সুযোগ ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাই সাল্লামের কাছ থেকে তার স্ত্রীরা মাসলা মাসাইল জেনে নিয়ে অন্য মহিলাদের জানিয়ে দিত।